Hello student, welcome to my channel basic math. আশা করি সবাই ভালো আছো। শুরু করব আজকের ক্লাস নবম শ্রেণী সূচকের নিয়মাবলী কষে দেখি দুই, পৃষ্ঠা নাম্বার আঠাশ, পার্ট নাম্বার ফাইভ। অর্থাৎ এর আগে আমরা এই চ্যাপ্টারে চারটি ক্লাস করেছি, যেখানে আমরা এক থেকে নয় দাগ পর্যন্ত অঙ্কগুলো সব কমপ্লিট করেছি। তাই আজকে আমরা দশ দাগের অঙ্কগুলো থেকে শুরু করব। শুরু করার আগে বলি, ডিএম বেসিক ম্যাথ এমনই একটি চ্যানেল যে চ্যানেলটি অঙ্কের জটিলতাকে সরিয়ে অঙ্ককে সহজ সরলভাবে তোমাদের কাছে উপস্থাপন করে। তাই অবশ্যই তোমরা ডিএম বেসিক ম্যাথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। আশা করি তোমাদের অঙ্কের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তাহলে শুরু করছি। দশের এক দাগ দেখো, zero point two four three power হচ্ছে zero point two into ten to the power zero point six. আমরা প্রথমেই কি করব, শুধু একটা কাজই করব, সেটা হচ্ছে যে দশমিকগুলোকে তোলার চেষ্টা করবো, আর কিচ্ছু করব না, কোনো অন্য কোনো কাজ আমরা করব না। দশমিক তোলার কাজ আমরা জানি দশমিক কিভাবে তুলতে হয়। দেখো এখানে দশমিকের পরে তিনটি সংখ্যা, তাই এখানে একের পরে তিনটি শূন্য দিতে হবে। আচ্ছা, এখানেও ঠিক একই রকম ভাবে টু এর নিচে টেন দিতে হবে, টেন টু the পাওয়ার দশমিক তুলবো সিক্স বাই টেন। আশা করি বুঝতে পেরেছো এটুকু। এবার কি করব, এই দুশো তেতাল্লিশকে আমরা একটু উৎপাদকে ভেঙে নেব। দেখো তিন দিয়ে ভাঙলে eighty one twenty seven nine three, three to the power five, অর্থাৎ পাঁচটা তিন আছে। তাহলে এখানে আমরা থ্রি এর পাওয়ার কত লিখবো, ফাইভ লিখবো। এবার এই যে উপরে একটা পাওয়ার রয়েছে, এই পাওয়ারের সঙ্গে এই পাওয়ারের কি সম্পর্ক, গুণ সম্পর্ক। আমরা জানি পাওয়ারের সঙ্গে পাওয়ারের, সূচকের সঙ্গে সূচকের কি হয়, গুণ হয়। আচ্ছা, নিচে দেখো এক হাজার ছিল, এক হাজার মানে দশের পাওয়ার তিন, এই পাওয়ারের সঙ্গে আবার এই পাওয়ারটারও গুণ হবে, two by ten into ten to the power six by ten. এবার দেখো এই পাঁচ আর এই দশকে কাটলে কত হবে, দুই হবে। এই দুইয়ের সঙ্গে আবার উপরের দুইটাও কেটে যাবে, অর্থাৎ এখানে three to the power one মানে থ্রির পাওয়ার কোনো কিছু নেই, মানে ওয়ান আছে। আর নিচে দেখো কি আছে, টেন টু the পাওয়ার তিন দুগুণে ছয়, তাহলে সিক্স বাই টেন ইন্টু এইখানটায়ও ten to the power six by ten রয়েছে, অর্থাৎ এই পার্ট এবং এই পার্টটা সেম, তাহলে কেটে গিয়ে কত উত্তর হবে, অনলি থ্রি থাকবে, অনলি থ্রি উত্তর। আচ্ছা দেখো এবার আমরা দুই দাগের অঙ্কটি করব। কি আছে, two to the power half into two to the power minus half into sixteen to the power half. তাহলে প্রথমে আমরা এই যেহেতু এই দুটি বেস সমান আছে, দুটোই দুই আছে, তাই কি করব, এর পাওয়ার গুলোকে আমরা যোগ বিয়োগ করতে পারি, হাফ মাইনাস হাফ।
আশা করি বুঝতে পেরেছো এটুকু। এবার দেখো এই ষোলো, ষোলো এর পাওয়ার হাফ, হাফ মানে আমরা তাকে আমরা রুট হিসাবে লিখতে পারি। এবার হাফটাকে তুলে রুট করে দিলাম। দেখো root x equal x to the power half, তাহলে আমরা এই পাওয়ার হাফটাকে রুট হিসাবে লিখতে পারি। এখানে দেখো two to the power zero আসছে, হাফ থেকে হাফ বিয়োগ করলে জিরো হচ্ছে, আর ষোলো এর বর্গমূল কত হবে? চার হবে। এখান থেকে পাবো এক, এখান থেকে পাবো চার, অর্থাৎ অ্যান্সারটা হবে চার, নির্ণয় মান চার। দেখো এবার তিন দাগের অঙ্কটি করব। কি আছে? Four to the power x eight to the power three equal দেওয়া আছে, অর্থাৎ এটা ইকুয়াল এটা। এখান থেকে আমরা কি করব, এই বেসগুলোকে টু তে পরিণত করে নেবো। তাহলে দেখো চারকে দুইয়ের স্কোয়ার বানানো যায়, এবার তার উপরে পাওয়ারটাকে লিখে দিলাম এক্স, এই এইট কে লেখা যায় টু এর কিউব, আবার একটা কিউব উপরে রয়েছে আগের থেকেই পাওয়ারে। এবার আমরা জানি যে পাওয়ারের সঙ্গে পাওয়ারের কি হয় বলো, গুণ হয়। তাহলে এখানে টু এক্স, এখানে টু টু the পাওয়ার তিন তিরিক্ষে নয়, তাহলে দুই দুই কি হলো, বেসটা সমান আছে, তাই আমরা পাওয়ারটাকে ইকুয়াল করব, অর্থাৎ two x equal nine, x equal nine by two, বা এক্স ইকুয়াল লিখতে পারি চার পূর্ণ একের দুই। আচ্ছা এবার দেখো আমরা চার দাগের অঙ্কটি করব। চার দাগের অঙ্কে কি দেওয়া আছে? টোয়েন্টি এর power minus x equal one by seven, এটা দেওয়া আছে। আমাদের বের করতে হবে টোয়েন্টি এর পাওয়ার টু এক্স এর মান। দেখো টোয়েন্টি এর পাওয়ার টু এক্স, এই জায়গাটাকে আমরা একটু দেখি যে কুড়ি এর পাওয়ারটাকে যদি আমরা এই গুণ আকারে না রেখে পাওয়ারের উপর পাওয়ার হিসাবে রাখি, তাহলে দেখো এইখানটায় এক্স এর উপরে একটা টু লিখতে পারি। দেখো এটাকে যদি একটু ভেঙে বোঝানোর চেষ্টা করি, যে মনে করো কুড়ি এর পাওয়ার এক্স এর পাওয়ার একটা টু রয়েছে, প্রথমে ধরো এটা রয়েছে, তাহলে আমরা এটাকে কি করতে পারতাম, এই পাওয়ারের সঙ্গে এই পাওয়ার কি হয়, গুণ হয়। তাহলে কুড়ি এর পাওয়ার দেখো কত হচ্ছে, দুই আর এক্স গুণ করে টু এক্স, তাহলে টু টু টোয়েন্টি এর পাওয়ার এক্স তার উপরে যদি স্কোয়ার থাকে সেই দুটোকে গুণ করে আবার টু এক্স করা যায়, অর্থাৎ টোয়েন্টি এর পাওয়ার টু এক্স মানেও যা, টোয়েন্টি এর পাওয়ার এক্স তার হোল স্কোয়ার কথাটার মানেও তাই। তাহলে আমরা এইটাকে দেখো সেপারেট করে এরকম করতে পারি কিনা। আচ্ছা এবার কেন করলাম সেটা একটু বুঝে নাও, কারণ এখানে টোয়েন্টি এর পাওয়ার এক্স এর মানটা কিন্তু বের করতে পারবো, সেই মানটা এখানে ব্যবহার করব। তাহলে আমরা কি করব, আগে আমরা এই জায়গাটাতে টোয়েন্টি এর পাওয়ার এক্স এর মানটা বের করে নেব। দেখো এখানে টোয়েন্টি এর পাওয়ার কত আছে, মাইনাস এক্স আছে। তাহলে আমরা যদি এখানে এই মাইনাস পাওয়ারটাকে চেঞ্জ করি, টোয়েন্টি এর পাওয়ার শুধু এক্স লিখি, তাহলে এই জায়গাটায় সেভেন বাই ওয়ান হয়ে যাবে, অর্থাৎ সেভেন হয়ে যাবে। তাহলে টোয়েন্টি এর পাওয়ার এক্স ইকুয়াল সেভেন। এটা কি করে পেলাম, আমরা একটা সূত্র জানি, সূত্র হচ্ছে X to the power minus m equal one by x to the power m. এই যে সূত্রটা আমরা জানতাম সেই সূত্রটাকে এখানে অ্যাপ্লাই করা হয়েছে। আচ্ছা, এবার দেখো টোয়েন্টি এর পাওয়ার এক্স এর মান কত পেয়েছি? সেভেন, তাহলে সেভেন এর স্কোয়ার ইকুয়াল ফর্টি নাইন। আচ্ছা দেখো এবার আমরা পাঁচ অঙ্কটি করব। কি আছে? Four into five to the power x equal hundred. এইখানটায় গুণ আছে মানে ওপাশে গিয়ে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। Five to the power x equal hundred by four, five এর পাওয়ার এক্স ইকুয়াল এখানে দেখো টোয়েন্টি ফাইভ আসবে ভাগ করে টোয়েন্টি ফাইভ, ফাইভ এর power x equal twenty five মানে কি ফাইভ এর স্কোয়ার। দেখো বেস দুটো সমান হয়ে গেছে, অর্থাৎ আমরা এক্স ইকুয়াল টু লিখতে পারি, অতএব নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু। দেখো এবার আমরা এগারো দাগের অঙ্ক শুরু করব। এগারো দাগের প্রথম অঙ্কটি আছে সাতাশের পাওয়ার এক্স ইকুয়াল একাশি এর পাওয়ার ওয়াই। কি করতে হবে আমাদের এখান থেকে? এখান থেকে বের করতে হবে আমাকে এক্স is to Y এর মান বের করতে হবে। দেখো আমরা প্রথমেই যেটা করব, বেসগুলোকে সেম করার চেষ্টা করব। এখানে টোয়েন্টি সেভেন মানে হচ্ছে থ্রি এর পাওয়ার থ্রি, এবার তার সঙ্গে আবার উপরে একটা পাওয়ার এক্স রয়েছে। এখানে টোয়েন্টি এই এইটটি ওয়ানকে যদি একটা উৎপাদকে ভেঙে দেখা যায় তাহলে থ্রি এর পাওয়ার ফোর পাওয়া যাবে, তার সঙ্গে ওয়াই আবার একটা উপরে পাওয়ার রয়েছে। দেখো এখানে এইটটি ওয়ানটাকে ভেঙে দেখাই, twenty seven nine three three. এবার দেখো এখান থেকে থ্রি এর সঙ্গে এই থ্রি এক্স এর গুণ হবে, তাহলে থ্রি এক্স মানে পাওয়ারের সঙ্গে পাওয়ারের গুণ হচ্ছে। আবার এখানে দেখো থ্রি এর পাওয়ার ফোর ওয়াই। এবার দেখো বেস সমান করতে পেরেছি কিনা, যদি বেস সমান হয় তাহলে বুঝবে অঙ্ক ঠিকঠাকই মানে এগোচ্ছে। এবার আমরা কি করব, three x equal four y লিখব। যেহেতু আমাদের বের করতে হবে এক্স is to Y, তাই এই এক্স এর নিচে ওয়াইটাকে নিয়ে আসলাম, ডান দিক থেকে বাঁ দিকে নিয়ে আসলাম। তাহলে এখান থেকে তিনটা চার নিচে গিয়ে বসবে, তাহলে কি হলো x is to y equal four is to three. আচ্ছা দেখো এবারে আমরা এগারোর দুই জায়গায় অঙ্কটি করব। পাতিয়ে নিয়েছি আমি আগের থেকেই, পাঁচের পাওয়ার পাঁচ plus zero point zero one এর স্কোয়ার, এখানে ঠিক একই রকমই আছে, শুধু মাঝখানে মাইনাস চিহ্ন, equal five to the power x. দেখো একটা সূত্র আমাদের জানা আছে, সূত্রটা একটু মনে করে নাও। ফোর এ বি সূত্রটা কি, এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার। এই যে সূত্রটা দেখো, এই সূত্রের এই ডান পাশের এই পার্টটার সঙ্গে এই পার্টটা মিলছে কিনা। দেখো এটাকে যদি আমরা এ মনে করি, ফাইভ টু the পাওয়ার ফাইভটাকে যদি একটা এ মনে করি, আর এই জিরো পয়েন্ট জিরো ওয়ানটাকে যদি বি মনে করি, তাহলে দেখো কিভাবে করতে পারি আমরা, এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার। তাহলে আমরা এটাকে ফোর এ বি সূত্রের সঙ্গে ম্যাচিং করে এখানে ফোর ইন্টু এ কোনটা, এ হচ্ছে ফাইভ এর পাওয়ার ফাইভ, বি কোনটি জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে ফোর এ বি এর সঙ্গে ম্যাচিং হয়ে গেল, equal five to the power x. আচ্ছা এটাকে প্রথমে দশমিকটাকে তুলে নিই, one by hundred equal five to the power x. এবার এই চার দিয়ে যদি একশোকে কাটা যায় কত হবে? পঁচিশ হবে। আচ্ছা, পঁচিশ মানে কত? পাঁচের স্কোয়ার। এবার আমরা পঁচিশের জায়গায় পাঁচের স্কোয়ার লিখব। দেখো এখানে ফাইভ এর পাওয়ার ফাইভ বাই ফাইভ এর পাওয়ার টু ইকুয়াল ফাইভ এর পাওয়ার এক্স। তাহলে আমরা এখান থেকে যেহেতু ভাগের আকারে আছে তাই এখানে পাওয়ারগুলো কি করতে পারবো? বিয়োগ করতে পারবো। তাহলে পাঁচের পাওয়ার কত হবে? পাঁচ থেকে দুই বিয়োগ করে তিন পাবো, আর এখানটা হবে পাঁচের পাওয়ার এক্স। দেখো বেস দুটো সমান আছে, তা বেস যদি সমান থাকে পাওয়ার দুটোকে সমান করবো, x equal three, x equal three. আশা করি বুঝতে পেরেছো। প্রথম থেকে আবার বলে দিচ্ছি, যেটা পাতানো আছে লেফট সাইডে দেখো একটা ফোর এবি সূত্রের সঙ্গে ম্যাচিং হচ্ছে কিনা। এটা এ প্লাস বি এর whole square minus A minus B তার whole square equal four A B. তাহলে ফোর ইন্টু এ হচ্ছে ফাইভ এর পাওয়ার ফাইভ, বি হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে ফোর এবি হয়ে গেল ইকুয়াল ডান দিকের সঙ্গে ডান দিকটা যেমন ছিল তেমন লেখা হয়েছে। এবার কি করা হয়েছে, এবার এই দশমিকটাকে তুলে নিচে দেখো হান্ড্রেড নেওয়া হয়েছে, চার দিয়ে কেটে পঁচিশ হয়েছে, পঁচিশ মানে পাঁচের স্কোয়ার। এবার এই পাঁচের পাওয়ার পাঁচ, পাঁচের পাওয়ার দুই, এটা যেহেতু ভাগে তাই কি হলো, ভাগের সময় পাওয়ার কি হয়, বিয়োগ হয়, তাই বিয়োগ হয়ে এখানে তিন লিখেছি, আর এই পাঁচ পাঁচ বেস সমান আছে বলে এক্স ইকুয়াল থ্রি লিখলাম। আচ্ছা, এবার আমরা এগারো তিন দাগের অঙ্কটি করব। দেখো থ্রি ইন্টু টোয়েন্টি সেভেন এর পাওয়ার এক্স ইকুয়াল নাইন এর পাওয়ার এক্স প্লাস ফোর এরকম দেওয়া আছে। আমরা প্রথমে কি করব, যতগুলো সংখ্যা এখানে আছে সবগুলোর বেসগুলোকে সেম করার চেষ্টা করব। তো প্রথমে দেখো তিন দেওয়া আছে, তিনকে আর কিছু করা যাবে না, তিন তিনই রাখতে হবে, এর পাওয়ার একটা এক লিখে দিলাম। আর সাতাশ মানে কত, তিনের কিউব, তাহলে তিনের কিউব, সেই তিনের যে কিউবটা অর্থাৎ থ্রিটা পাওয়ার, তার সঙ্গে এক্স এর গুণ করে দিয়ে থ্রি এক্স লিখলাম। আচ্ছা, নাইন মানে কত, তিনের স্কোয়ার, অর্থাৎ নাইন সমান সমান তিনের স্কোয়ার, এই যে যে দুইটা আছে সেই দুইয়ের সঙ্গে এর সঙ্গে গুণ করে দাও, তাহলে থ্রি এর পাওয়ার হবে টু এক্স প্লাস এইট। আচ্ছা, এবার দেখো এটা গুণ আকার আসবে এবং তাদের বেস সমান, তাহলে কি পাওয়ার গুলোকে কি করব আমরা, যোগ করব, equal three to the power two x plus eight. এবার দেখো বেস সমান, তাহলে উপরের পাওয়ার গুলোকে আমরা সমান করতে পারবো, one plus three x equal two x plus eight. এবার দেখো থ্রি এক্স থেকে টু এক্স বিয়োগ করব, এইট মাইনাস ওয়ান, এখান থেকে বিয়োগ করে কত পাবো, এক্স, এক্স ইকুয়াল সেভেন। নির্ণয় সমাধান এক্স ইকুয়াল সেভেন। দেখো এবার আমরা চার দাগের অঙ্কটি করব। কি আছে এখানে, আছে ঘনমূল ওয়ান বাই সিক্সটি ফোর এর পাওয়ার হাফ। আচ্ছা, এবার আমরা কি এখানে কি করতে হবে, মান নির্ণয় করতে হবে। প্রথমে আমরা কি করব, এই ওয়ান বাই সিক্সটি ফোর কে দেখো সিক্সটি ফোর কে যদি উৎপাদক করা যায় তাহলে আমরা টু এর ঘাতে প্রকাশ করতে পারি।
Two to the power কত হলো? সিক্স হচ্ছে, অর্থাৎ এটাকে আমরা one by two to the power six হিসাবে লিখতে পারি। ওয়ান বাই টু এর পাওয়ার হচ্ছে সিক্স। আচ্ছা, এই পাওয়ারের সঙ্গে এই পাওয়ারের কি সম্পর্ক হবে? গুণ সম্পর্ক হবে, ওয়ান বাই টু। আর এইখানে যে ঘনমূলে যে থ্রিটা রয়েছে এটাকে আমরা এখানে আনলে ওয়ান বাই থ্রি লিখতে পারি। তাহলে দেখো কাজটা আমাদের অনেক সহজ হয়ে গেল। টু আর সিক্স কাটলে থ্রি হলো, থ্রির সঙ্গে থ্রি কাটলো, তাহলে এখানে অনলি হাফই থাকছে। তাহলে আবার ভালোভাবে ব্যাপারটা বুঝে নাও। প্রথমে কি করবো, ওয়ান বাই সিক্সটি ফোরটাকে এখানে আমরা ওয়ান বাই টু এর পাওয়ার সিক্স হিসাবে বানিয়ে নিলাম। এখানে পাওয়ার আগের থেকেই হাফ ছিল, সেটা হাফের হাফটাকে গুণে রাখলাম। আর এইখানে যে এটা থাকে, যে সংখ্যা থাকবে না, মানে থ্রির জায়গায় ফোর বা ফাইভ অন্য সংখ্যা থাকতে পারে, সেটাকে ওয়ান বাই হিসাবে এখানে লিখতে হবে। এবার কাটাকাটি করে টোটালটার আমরা একটা উত্তর এখান থেকে পাবো। এই সূচকের এখানে কত পেলাম? ওয়ান পেয়েছিলাম, এর পাওয়ার হচ্ছে ওয়ান, অর্থাৎ এর উত্তরটা হাফই থাকবে। আচ্ছা, এবার আমরা এগারোর পাঁচ দাগের অঙ্কটি করবো, অর্থাৎ শেষ অঙ্ক, এটাই এই চ্যাপ্টারের শেষ অঙ্ক। কি আছে এই অঙ্কটি? খুব একটা ইন্টারেস্টিং অঙ্ক। থ্রি এর পাওয়ার থ্রি, তার পাওয়ার আবার থ্রি, এই একটা আছে, আর একটা আছে থ্রি এর পাওয়ার থ্রি ব্র্যাকেট দিয়ে পাওয়ার থ্রি। এইবার এদের মধ্যে এরা এরা কি সমান নাকি ছোট বড় আছে? যদি ছোট বড় হয় তাহলে কে বড় কে ছোট, এটা হচ্ছে প্রশ্ন। দেখো দেখতে একই রকম লাগছে, three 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 three, three এর পাওয়ার থ্রি তার পাওয়ার থ্রি, এখানেও থ্রি এর পাওয়ার থ্রি তার পাওয়ার থ্রি, দেখতে একই রকম লাগলেও এদের মানের মধ্যে বিস্তর ফারাক রয়েছে, সেটাই আমরা এখানে বোঝার চেষ্টা করব। তাহলে দেখো যখন এখানে ব্র্যাকেট থাকবে না তখন আমাদের উপর থেকে কাজটা করতে হবে, এই জায়গাটাকে কাজটা করব। আমরা জানি থ্রি এর পাওয়ার থ্রি এর মানে হলো three into three into three, তার মানে টোয়েন্টি সেভেন। তাহলে এই জায়গাটায় বেসটাকে থ্রি রেখে এই যে উপরে যে অংশটা আমরা মার্কিং করেছি এর উত্তরটা ওখান থেকে লিখবো টোয়েন্টি সেভেন। আর এই জায়গাটায় দেখো কি আছে, থ্রি এর পাওয়ার থ্রি তার উপর থ্রি, এই যে পাওয়ারটা রয়েছে এবং এইখানে যে পাওয়ারটা রয়েছে এদের মধ্যে কি সম্পর্ক? গুণ সম্পর্ক। থ্রি এর পাওয়ার তখন এই তিন আর তিন গুণ করে নয় হয়ে যাবে। তাহলে এখানে হলো থ্রি এর পাওয়ার টোয়েন্টি সেভেন, এখানে হলো থ্রি এর পাওয়ার নাইন। এই জায়গাটা ডিটেলস একটুখানি বুঝিয়ে দিচ্ছি, কারণ তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে যে এইখানটায় কেন নয় হলো, এখানে কেন টোয়েন্টি সেভেন হলো। দেখো থ্রি এর পাওয়ার থ্রি একে যদি আমরা আবার একটা থ্রি মানে পাওয়ার করি, এর মানেটা কি? এর অ্যাকচুয়ালি মানে হচ্ছে three to the power three, এই যে ভেতরে যেটা রয়েছে ব্র্যাকেটের মধ্যে, এটাকে তিনবার গুণ করতে হবে। দেখো গুণের সময় আমরা পাওয়ার কি করতে পারি? যোগ করতে পারি।
দেখো শেষ পর্যন্ত three to the power nine হচ্ছে কিনা। তার মানে আমরা এই পাওয়ার সঙ্গে এই পাওয়ার কি করব, গুণ করে পাবো। কিন্তু এই জায়গাটাতে আমরা যখন ব্র্যাকেট থাকবে না তখন প্রথমেই থ্রি এর পাওয়ার থ্রি এইখানে টোয়েন্টি সেভেন করে নিতে হবে। তাহলে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তাহলে আমরা দেখলাম যে three to the power three তার পাওয়ার থ্রি যদি ব্র্যাকেট না থাকে তাহলে উত্তর হচ্ছে three to the power twenty seven, আর থ্রির পাওয়ার থ্রি ব্র্যাকেট দিয়ে যদি তারপরে পাওয়ার থ্রি থাকে তাহলে উত্তর হচ্ছে three to the power nine. এবার আমাদের কি করতে বলেছিল যে এর মধ্যে কোনটি ছোট কোনটি বড়। দেখো এটা বড় বুঝতেই পারছি, এটা ছোট, তাহলে আমরা কি লিখবো three to the power three তার পাওয়ার থ্রি, এটা গ্রেটার দেন হচ্ছে three to the power three এর ব্র্যাকেট দিয়ে পাওয়ার থ্রি, এটাই হচ্ছে উত্তর। আচ্ছা, তাহলে আজকের ক্লাস এখানেই আমরা শেষ করছি। আশা করি এই ক্লাস তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যেও শেয়ার করবে যাতে তারাও অঙ্ক শিখতে পারে। আর দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you for watching.